আসসালামু আলাইকুম। আজ রবিবার 13ই শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 28শে জুলাই 2024 খ্রিস্টাব্দ, 20শে মহরম 1446 হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে SB Times 24-এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারে। তুলে ধরব সবজির পাইকারি বাজার দর। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি।
এই দুটো কত ভাই?
আসসালামু আলাইকুম। চাচা, এই কলা কত চাচ্ছেন? দুই কাঁধে 1000 টাকা। দাম হয়েছে কেমন টাকা? 700-600 টাকা। এই ডাটা কত? 10 টাকা আটি।
100 টাকা বোঝা দিয়েছে।
100 টাকা বোঝা মানে 20 আটি কত বিক্রি হয়েছে? 100 টাকা। 5 টাকা আটি লাল ডাটা। আসসালামু আলাইকুম ভাই, পুঁইশাকের আটি কত করে চাচ্ছেন?
15 টাকা চাচ্ছি।
15 টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হয়েছে 9 টাকা 10 টাকা।
9 টাকা 10 টাকা আটি। আসসালামু আলাইকুম। লাল শাক আটি কত করে চাচ্ছেন?
5 টাকা করে বিক্রি করলাম।
5 টাকা আটি বিক্রি করলেন। আটি তো বেশ ভালো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? চাচা, এই লাউ কত করে চাচ্ছেন?
35 টাকা পিস।
35 টাকা পিস। দাম হয়েছে?
20 টাকা 25 টাকা।
20 টাকা করে বলছে। 25 টাকা পিস। আসসালামু আলাইকুম। বেগুন কত করে চাচ্ছেন?
1500।
1500 টাকা চাচ্ছেন। দাম হয়েছে? হ্যাঁ, দাম হয়নি না? আসসালামু আলাইকুম। কাঁচামরিচ কত ভাই আজকে? 140 টাকা পাইকারি। কচু কত করে? কচু 45।
1800 টাকা।
1800। বেগুন কত করে ভাই?
বেগুন ভাই 1200-1300 করে চাচ্ছি।
1200 করে? আচ্ছা,
900, 700, 800।
700-800 টাকা দাম আসছে।
900 আছে, 1000ও হচ্ছে, মানে যে যারা যার যারা পছন্দ।
আসসালামু আলাইকুম ভাই, বেগুন কত করে চাচ্ছেন?
কত করে? 1400 চাচ্ছেন, দাম হয়েছে 1100 টাকা। ধনিয়া পাতা কত করে চাচ্ছেন? 40 টাকা চাচ্ছেন কেজি, দাম হয়েছে 20 টাকা 25 টাকা দাম আসছে কেজি। আসসালামু আলাইকুম। এই ফুলকপি কত করে চাচ্ছেন? 1600-1700 টাকা বলছে। কাকা, এই পাতা কত করে চাচ্ছেন?
পাতা যাচ্ছিলাম বাবু 50 টাকা কেজি।
আচ্ছা, দাম হচ্ছে কত?
দাম দরই তো এখন বাবাজিরা করছে না, না।
দামই বলছে না।
আরো
চাচা, করলা আজকে কত করে চাচ্ছেন?
তো 2000।
2000 টাকা চাচ্ছেন, দাম হয়েছে
দামে 1500।
1500 টাকা দাম হচ্ছে। ভাই, ফুলকপি কত করে চাচ্ছেন?
25 টাকা পিস চাচ্ছি, 28 টাকা পিস চাচ্ছি।
25 টাকা পিস, দাম দর হয়েছে কত? 22 টাকা পিস। ভাই, আজকে পাইকারি বাজার কত কচু? 1400 টাকা। 1400 টাকা মন কচু। কত করে বিক্রি হলো মূলা? হ্যাঁ, 1000 টাকা মন মূলা বিক্রি হয়েছে। ভাই ভালো আছেন? ভাই, পেঁয়াজ আর রসুনের বাজার কেমন আজকে? ভাই,
পেঁয়াজ হচ্ছে আপনার পাইকারি 105 টাকা, খরচা 110 টাকা।
পাইকারি 105 টাকা, আর রসুন?
আর রসুন এটা পাইকারি 190 টাকা, খরচা 200 টাকা।
পাইকারি 190 টাকা রসুন, আর পেঁয়াজ 105 টাকা পাইকারি।